অবিশ্বাস্য জয় পেল সাউথ আফ্রিকা ইংল্যান্ডের বিরুদ্ধে। মানে এই ওয়ার্ল্ড কাপে যা ফর্মে আছে না সাউথ আফ্রিকা, মনে হচ্ছে না আর অন্য টিম ওয়ার্ল্ড কাপ জিততে পারবে। সাউথ আফ্রিকায় ওয়ার্ল্ড কাপটা নিয়ে যাবে। মানে যে টিম পড়ছে সাউথ আফ্রিকার সামনে, যে টিমই হোক না কেন, সব টিমকে পুরো ধুয়ে দিচ্ছে, পুরো উড়িয়ে দিচ্ছে। কোনো টিম কোনো পাত্তাই পাচ্ছে না সাউথ আফ্রিকার সামনে। সে বাংলাদেশ হোক, শ্রীলঙ্কা হোক বা ইংল্যান্ড, কেউ কোনো পাত্তা পাচ্ছে না, সবাইকে পুরো ধুয়ে দিচ্ছে। আর কালকে কি করলো ইংল্যান্ড, দুবারে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, তাকেও ধুয়ে দিল। মানে বুঝতে পারছো কেমন ডেঞ্জারাস ফর্মে রয়েছে সাউথ আফ্রিকা। আরে এবার তো মনে হচ্ছে না যে ওয়ার্ল্ড কাপ শুরু হয়েছে, এতদিন তো মনে হচ্ছিল টেস্ট ম্যাচ হচ্ছে, এইবার শুরু হয়েছে আসল ওয়ার্ল্ড কাপ এই সুপার এইটের ম্যাচগুলোতে। কালকে ইংল্যান্ড টস জিতে সাউথ আফ্রিকাকে ব্যাটিং করার জন্য পাঠালো। সাউথ আফ্রিকা কী করলো, একশো চৌষট্টি রান টার্গেট দিয়ে দিল ইংল্যান্ডকে। এবারে কর চেস, সেকেন্ড ইনিংসে সাউথ আফ্রিকার বলার রাবাডা আর কেশব মহারাজ ইংল্যান্ডে না চারটে উইকেট নিয়ে ইংল্যান্ডকে পুরো হিলিয়ে দিয়েছিল ওপর দিয়ে নিচ পর্যন্ত। দেখে তো মনে হচ্ছিল পুরো শেষ ইংল্যান্ড, ওখানেই খেলা শেষ। হ্যাঁ রে ভাই, সবাইকে আর বাংলাদেশের টিম যে চারটে উইকেট পড়লে খেলা শেষ, গুটিয়ে যাবে পুরো। ইংল্যান্ডের টিম দুবার ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছে, কোনো কারণ তো আছে। ইংল্যান্ডের ব্যাটসম্যান হ্যারি ব্রুক আর লিয়াম লিভিংস্টন শেষ পর্যন্ত কিন্তু ইংল্যান্ডকে পুরো ম্যাচে জীবিত রেখেছিল। ইংল্যান্ডের ম্যাচ জেতার জন্য লাস্টে লাস্ট ওভারে দরকার ছিল চোদ্দো রান, যেটা কিন্তু এই বর্তমানকালে টি টোয়েন্টি ফর্ম্যাটে একটা নর্মাল চেস, মানে কোনো রানই না। কিন্তু সেই রানটা কিন্তু দুর্ভাগ্যবশত ইংল্যান্ড চেস করতে পারলো না। সাউথ আফ্রিকার বলার নকিয়া সেই রানটা কিন্তু ডিফেন্ড করে দিল সাউথ আফ্রিকার জন্য, আর সাত রানে সাউথ আফ্রিকাকে ম্যাচটা পুরো জিতিয়ে দিল। এবার তোমাদের কি মনে হচ্ছে এই ডেঞ্জারাস সাউথ আফ্রিকাকে দেখে? সাউথ আফ্রিকা কি এইবার ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হতে পারবে ফার্স্ট টাইমের মতো? অবশ্যই কমেন্ট করে বলবে। আর এরকম ভিডিও দেখার জন্য না আমাকে সাপোর্ট করতে কিন্তু ভুলবে না।